তপশিলি ভাই বোনের আসল কারণটা জেনে রাখুন সংখ্যালঘুদের জেনে রাখা প্রয়োজন আছে এই যে অংশে বলবার চেষ্টা করেছিলেন ইউনিফর্ম সিভিল কোড কেন করা হচ্ছে বিজেপির ম্যানিফেস্টো নিয়ে এসছে কেন জানেন ওটা যেই হয়ে যাবে তপসিলিদের রিজার্ভেশন থাকবে না আদিবাসীদের রিজার্ভেশন থাকবে না ও রিজার্ভেশন থাকবে না হিন্দুদের অস্তিত্ব থাকবে না এতই যদি তুমি হিন্দু হও তাহলে আসামে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম কেন বাদ গিয়েছিল এনআরসি তে বলো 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 জবাব দাও আসলেন মোদী বাবু তপসিলিদের রিজার্ভেশন কেটে নিতে চায় আমরা কাটতে দেবো না সংখ্যালঘুদের অবিশি রিজার্ভেশন কেড়ে নিতে চায় আমরা কাটতে দেব না ওরা আদিবাসীদের অস্তিত্ব কেড়ে নিতে চায় আমরা কাটতে দেব না ওরা ইকোনমি ব্যাকওয়ার্ড ক্লাস আমার এখানে তাও আছে তাদেরও আমি সম্মান দিই তাদেরটাও কাটতে দেব না সাধারণ মানুষেরটাও কাটতে দেব না এটা হতে পারে দেখুন আমার আমি একটা মানুষ আমার দুটো হাত আছে দুটো পা আছে দুটো চোখ আছে দুটো কান আছে একটা নাক আছে দাঁত আছে শরীরের সর্বাংশে যা যন্ত্র থাকার আছে একটা দুটো সিপিএম এর হাতে মার খেয়ে বাদ দেওয়া ছাড়া একজন মানুষ হতে গেলে সবটাই থাকবে ঠিক সেই রকম মনে রাখবেন আমাদের দেশটা রকম আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় পাঞ্জাব সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও কিশ্বাণী আমরা সবাইকে নিয়ে চল চলি কেয়া মায়ে সাজ বল হউ কি নেই হবকল আচ্ছা কোথায় ছিলেন এটা আপনার একার দেশ নয় আপনি বলেন আপনি মানে ভারত এটা হতে পারে না এটা মানুষের দেশ আমাদের সংবিধান আছে আমাদের সংবিধান আছে বাবা সাহেব আম্বেদকর তৈরি করে দিয়ে গেছিলেন বাবা সাহেব আম্বেদকর মহাত্মা গান্ধীজি নেতাজি সুভাষচন্দ্র বোস লাল পাল পাল বালগঙ্গাধর তিলক সব থেকে শুরু করে নেতাজি সুভাষ চন্দ্র বোস রবীন্দ্র নজরুল এরা না থাকলে ভারতবর্ষ হতো না আমি তাদের আবার বলি ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি যখন কেড়ে নেওয়া হয়েছিল আমি তাদের পাশে দাঁড়িয়ে বলেছিলাম এটা করতে দেবো না যত দূর যেতে হয় যাবো কিন্তু আমার শিক্ষার্থীদের পাশে আমার শিক্ষক শিক্ষিকার পাশে আমার ছাত্র যুবর পাশে আমরা চিরকাল ছিলাম আমরা আছি আমরা থাকবো এবং আজকেও বলি যত দূর যেতে হবে যাব কিন্তু মনে লাগবে এ অর্ডার আমরা মানছি না মানছি না মানব না কখনো হয় না হয় হয় না না পুরোহিতদের দিই তখন তো আমার মনে হয় না আমার আর আমার পুরোহিতদের মধ্যে কোনো পার্থক্য আছে আমি যখন রেশনে চালটা দিই তখন কি নামটা লেখা থাকে এইটা হিন্দুর রেশন ওটা মুসলামের মুসলিমের রেশন ওটা সিপিএম ওটা সিপিএমের রেশন ওটা বিজেপি রেশন সবাইকে তো দিই স্বাস্থ্যসাথী আপনারা পান না সবটাই পান আপনারা পড়াশুনো থেকে শুরু করে সব কিছু চিন্তা করবেন না দিদি যখন আছে দিদি বুঝে নেবে আর মনে রাখবেন আমি গ্যারেন্টি দিই না গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি আমি প্রতিশ্রুতিও দিই না আমি বলি আমার প্রতিশ্রুতি আমার কথার দাম আমি যা বলবো আমি সেটুকু করবার চেষ্টা করব। যা পারবো না সেটা বলে দেব করতে পারবো না একশো দিনের গরিব লোকেদের টাকা দেওয়ার মূল্য নেই আর আজকে কি বলছে রোজ কাগজে ঘুম থেকে উঠলি বাবুর ছবি সকালে উঠলেই ওনার ছবি দুপুরে উঠলেই ওনার ছবি ভাতের মধ্যে ওনার ছবি তরকারিতেও ওনার ছবি চায়ের বদলে বিস্কুটেও ওনার ছবি ঘুমোতে গেলেও ওনার ছবি আর বলছে মাছ খাবে না আরে বিহারে আমি দেখলাম একটা ভিডিওতে বিহারের তেজস্বী সারাদিন কাজকর্ম করেছে বেচারা তাদের লাঞ্চের জন্য খাবার নিয়ে গেছে দুজন ওটা একটা ভিডিও করেছে যে একটা ওরা রুটি আচার খাচ্ছে আর সাথে একটু মাছ ভাজা নিয়ে গেছে তা বিহারের লোকেরা কি মাছ খায় না কেউ মাছ খায় কেউ খায় না যার যা ইচ্ছে খাবে সেইটা দেখে বলেছে মশলি কেউ খাঁকা হ্যাঁ মশলি খাও না মাংস নেই চলে গা মি নেই চলে গা আন্ডা নেই চলে গা তো কে চলে গা ব্যাঙ্কা ছাতা চলে গা কি আপনাদের বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে বলেছিল পেয়েছেন পঞ্চাশ হাজারও নেই পঞ্চাশ হাজারও পান্নি তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি দুই গ্যারেন্টি বিজেপির বছরের দু কোটি ছেলে মেয়েকে চাকরি দেবে একজন কেউ চাকরি দিয়েছে আশি পার্সেন্ট বেকার বেড়েছে ভারতবর্ষে তার মানে চাকরির গ্যারেন্টি নো গ্যারেন্টি অনলি ফোর টোয়েন্টি জিজ্ঞেস করুন বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি দিচ্ছে পয়সায় গ্যাস দিচ্ছে গ্যাস পাচ্ছেন আরে আপনারা কথা বলেন না কেন গ্যাস পয়সা দিয়ে কিনছেন না বিনা পয়সায় পাচ্ছেন তাহলে এত বড় মিথ্যে কথা যে বলে সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছেন কেউ পেয়েছেন কেউ পেয়েছেন তাহলে এটা কি হলো নো গ্যারেন্টির ফোর টোয়েন্টি বিদ্যুৎ মিথ্যে কথা ফোর টোয়েন্টি গ্যাসের মিথ্যে কথা ফোর টোয়েন্টি সত্তর বছরের বয়সের লোককে উনি নাকি পাঁচ লাখ টাকা দেবেন বলুন আমাদের এখানে স্বাস্থ্য সাথী আছে আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেবো আপনি করবেন আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি আপনার কাছ থেকে বাংলার লোক চায় না ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি আমক পানি দেওয়া है চল ভোট দেওয়া আসতে হয় পানি থাই দিয়েছে পানি আমরা দিয়েছি জায়গা আমি দেবো মেশিন আমরা দেবো পাম্প আমরা বসাবো আমরা করবো আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে এটা কখনো হয় না এটার নাম বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন মানে আমাদের তো দিয়েছেন আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে পার্লামেন্টেও দিয়েছেন আপনারা আমাদের দিয়েছেন নিশ্চয়ই আমি খুবই কৃতজ্ঞ কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে আপনারা এগুলোকে বিশ্বাস করেন তাহলে মোদীর গ্যারেন্টি কি হবে যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না তিন বছর ধরে একটা পয়সা দেয়নি আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে চল তিন বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি আমি ডিসেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেব জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন পঞ্চাশ দিনের কাজ আমরা ইতিমধ্যে করতে শুরু করেছি কর্মশ্রী দরকার হলে ওটা ষাট দিন হবে এখানে লোকেরা এখানে টাকা চাইবে আর দিল্লির কাছে আমরা বিক্রি করব না আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে কয়েকদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বন্ধ করেও এত বড় সাহস কে আপনি করে ছড় দেখা লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন ছেড়ে দেবেন ছেড়ে দেবেন দেশের টাকা না লক্ষ্মীর ভান্ডার আপনাদের টাকা অর্থাৎ বাংলার টাকা মা বোনদের টাকা লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে আগে ছিল ষাট বছর অবধি এখন আমি করে দিয়েছি সারা জীবন অবধি পাবেন সারা জীবন অবধি পাবেন সারা জীবন অবধি পাবেন শ্রমিক মজদুর থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে টোটো থেকে শুরু করে অটো থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে তপশিলি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে যার যেটুকু পাও না সেটুকু পাও না আমি আপনাদের দিয়ে দেবো এটুকু মাথায় রাখবেন আমি যখন বিনা পয়সায় চাল দিই তখন হিন্দুরা চাল পান না শুধু মুসলিমরা একা পায় যখন লক্ষ্মীর ভান্ডার পায় শুধু মুসলিমরা বাবা হিন্দুরা পায় না যখন স্মার্ট কার্ড পায় শুধু হিন্দুরা পায় না মুসলিমরা পায় এরকম কখন আপনারা দেখেছেন এটা কখনো হতে পারে আচ্ছা বলুন তো কোনো মা তার সন্তানকে খেতে দেওয়ার সময় তিনজনকে খেতে দেয় আর দুজনকে দেয় না এটা কখনো হতে পারে এটা সংসারে কখনো হয় এটা বিজেপি হয় তাই কি দরকার ওদের জন্য কি দরকার গণতন্ত্রে জব্দ করা দরকার গণতন্ত্রে ব্যালটে ওদের স্তব্ধ করবার দরকার সব এনআরসি আমি করতে দেব না কে করতে দেব না ইউনিফর্ম সিভিল কোড করে তপশিলিদের রিজার্ভেশন করতে দেব না আদিবাসী এবং অবেশীদের রিজার্ভেশন কাটতে দেব না সাধারণ মানুষে রিজার্ভেশন কাটতে দেব না এবং সাথে সাথে এটাও মনে রাখবেন বাংলাটাকে জেলখানা করতেও দেব না